Welcome to PRADIP SIR TRIPURA STUDY channel. Students, যারা tbse, cbse কিংবা আইসিএসসি বোর্ডে তোমরা ক্লাস 12 পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, যারা 12 পরীক্ষা দিয়েছো তারা কেউ হয়তো ভালো রেজাল্ট করেছো, কেউ তো মনোমুগ্ধকর রেজাল্ট হয়নি, ডিসস্যাটিসফ্যাক্টরি রেজাল্ট হয়েছে, কেউ হয়তো স্যাটিসফ্যাক্টরি, কেউ এমন একটা গ্রুপ আছো যারা প্রত্যাশার চেয়ে বেশি পেয়েছো, marks greater than the expectation. তো এরকম তিন চারটা ক্যাটাগরির মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা আছে। আমাদের গত 30 তারিখ এপ্রিলের tbse result দিয়েছে, cbse result 13th মে মাসে দিয়েছে এবং আইসিএসসি রেজাল্টও খুব সম্ভবত দিয়েছে বা দিয়ে দেবে, সেটা আমি এতটা মানে আমার নলেজে নেই। হাউএভার, রেজাল্ট তো রেজাল্টের টাইমে পাবলিশ করা এটা বোর্ডের কর্তব্য, বোর্ড করে। এখন আমার প্রশ্ন হলো, আমি ত্রিপুরা বোর্ডে কিংবা সিবিএসইতে আমার মনোমুগ্ধকর রেজাল্ট হয়নি বা আমার প্রত্যাশা মতো রেজাল্ট হয়েছে, আমি ক্লাস 12 বা দ্বাদশ মান পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, এবার 12 পাসের পর আমি কোথায় যাব, কোন স্ট্রিমে যাব? আমি যদি সায়েন্সে থাকি তাহলে আমি কোথায় যাব, আমি যদি আর্টসে থাকি আমি কোন স্ট্রিমে যাব, আমি যদি কমার্সে থাকি তাহলে আমি কোন স্ট্রিমে যাব? তাহলে science, arts, commerce এই তিনোটা স্ট্রিমেরই যারা মিডিওক্রোর মধ্যম মান বা মধ্যবর্তী একটা মার্কস পেয়েছো, কেউ পেয়েছো ধরো 40-র নিচে, কেউ পেয়েছো 40-র উপরে, কেউ 45-এর উপরে, কেউ 55-এর উপরে, কেউ এরকমভাবে 99 পয়েন্ট অবধি আছো। যে যে র্যাঙ্কেই থাকো, আজকে তোমাদের সকলের জন্য ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিও দেখবে এবং যারা নতুন সাবস্ক্রাইবার বা নতুন ফলোয়ার তারা তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে টিক করে দাও, যাতে আরও এরকম ভিডিও তোমাদের কাছে নতুন নতুন চলে আসে, ঠিক আছে? এবং আমি আমার কলেজ সার্ভিসে এই 17 ইয়ার্স এক্সপিরিয়েন্সে যে জিনিসগুলি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা খুব দ্রুততার সঙ্গে আমি এখানে চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যাদের রেজাল্ট খারাপ বা ভালো হয়েছে কোনো চিন্তার কারণ নেই, তোমাদের কাছে এখনও নিজেকে ভালো একটা কোর্সে নেওয়ার খুব সুযোগ বা সুবিধা রয়েছে এবং সেটা তোমার হাতে। সেই সুযোগ সুবিধাটা তুমি 10 থেকে 15 দিনের মধ্যে এই কোর্সটা যদি ফুলফিল করো তাহলে তোমার হাতের কাছে তোমার ডিগ্রি এবং তুমি এই ডিগ্রি দিয়ে সারা জীবন তুমি ডাল ভাত এমনভাবেই নিজেকে রুটি রোজগারের পথে নামাতে পারবে, যেটা হলো সমাজের মধ্যে এক নম্বর স্তরে। তাহলে সরাসরি আমরা চলে যাচ্ছি ভিডিওতে। ওকে, ধরা যাক কারোর রেজাল্ট স্যাটিসফ্যাক্টরি হয়েছে, মনোমুগ্ধকর রেজাল্ট হয়েছে, সে যদি চাইতো 90% পেয়েছে 95%, সে যদি 75% চাইতো তাহলে সে পেয়েছে 80% কিংবা তারও সবচেয়ে বেশি মার্কস পেয়েছে। স্বাভাবিক রেজাল্ট যারা যেইটুকু পরিমাণ পেয়েছে সে তার সাফল্যের খতিয়ানে হয়তো কম বেশি থাকবেই, এই মাপকাঠিতে আমি যাচ্ছি না। তাহলে তোমার কাছে কি খোলা আছে দেখো, এখানে আমি যেটা বলবো, তোমার কাছে Tripura Government Law Entrance TGLC 2025 তোমার কাছে খোলা আছে, তুমি লতে চলে যেতে পারো, ঠিক আছে? তো এই লতে যদি তুমি যাও তাহলে তোমাকে TGLC government of ত্রিপুরার একটা এন্ট্রান্স দিতে হবে, যে এন্ট্রান্সের এখনও নোটিফিকেশান আসেনি, খুব সম্ভবত জুলাই মাসের দিকে হয়, কারণ আগস্টে এই সেশনটা শুরু হয়। এবং সবচেয়ে যে ব্যাপারটা, তারা ক্ল্যাট দিতে পারে, যেহেতু তাদের মনোমুগ্ধকর রেজাল্ট হয়েছে, সে ত্রিপুরা গভর্নমেন্ট লতে যেতে পারে, সে ক্ল্যাটে যেতে পারে। যে সায়েন্সে আছে তে সায়েন্সের জন্য বিভিন্ন সাবজেক্ট চুজ করতে পারে, ফিজিক্স অনার্স নিতে পারে, সে নেক্সট ভবিষ্যতে ফিজিক্স নিয়ে পিএইচডি করবে এরকম হতে পারে, বা আরও কেমিস্ট্রি, বায়োলজি, অনেক সায়েন্সের স্টুডেন্টদের জন্য অনেকটি ব্রাঞ্চ আছে। অবশ্য তার জন্য ল ক্ল্যাটও কিন্তু একটা পথ আছে। তাহলে সায়েন্সের স্টুডেন্ট সবটি স্ট্রিমে ঢুকতে পারবে, কিন্তু আর্টস কিংবা কমার্সের স্টুডেন্টরা সবটি স্ট্রিমে ঢুকতে পারবে না। কিন্তু একটা স্ট্রিম খোলা আছে, যে স্ট্রিমে সে নিজেকে চাইলে, সে যদি চায় যে আমার ক্লাস 12-এর রেজাল্ট মনোমুগ্ধকর হয়নি, কিন্তু আমি সমাজকে দেখিয়ে দিব এমন একটা ডিগ্রি করে যেখানে আমার ভবিষ্যতে রুটি রোজগারের পথ সবচেয়ে হাইয়েস্ট হবে, তাহলে তার জন্য খোলা রয়েছে Tripura Government Law College entrance. তাকে একটা এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে। আর এই এন্ট্রান্স পরীক্ষা দিতে হলে কিভাবে কি করবে, সিলেবাস কি, কীরকমভাবে করবে, আমার এই 17 বছর, বিশেষ করে ল কলেজে আমার এই দীর্ঘ 11 বছরের যে টানা ইতিহাস, সেখান থেকে আমি বলবো যে তোমাকে একটা 150 নম্বর, 150 মার্কসের একটা এন্ট্রান্স দিতে হবে। এই এন্ট্রান্সে পেলেই তুমি একজন অ্যাডভোকেট নিজেকে ভাবতে পারো, কারণ এন্ট্রান্সে পেলে আর কেউ কলেজ থেকে ফেল করেছে এমন কোনো কিছুর ইতিহাস আমার 11 বছরের জীবনে নেই, এবং এই 17 বছর টিচিং সার্ভিসে কলেজের অভিজ্ঞতায় আমার কাছে জানা নেই। তাহলে যে ভালো স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট করলো তার জন্য সব কিছু দরজা খোলা আছে। এখন যারা ল, ক্ল্যাট কিংবা সায়েন্সে যারা আছে তারা আরও মিসেলিনিয়াস বিভিন্ন পরীক্ষা দিয়ে যেতে পারো। এখন প্রশ্ন হলো, যারা not satisfactory, যারা রেজাল্টে মনোমুগ্ধকর না, তাদের জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো যে তুমি লতে যেতে পারো, ঠিক আছে, তুমি জেনারেল ডিগ্রি কলেজে যেতে পারো। জেনারেল ডিগ্রি কলেজ তোমার জন্য কিন্তু, যেহেতু তুমি কম নম্বর পেয়েছো, তাহলে তোমার জন্য কিন্তু not as your subject, because every college has major subject with seat limitation. তুমি চাইলেই তোমার মনোমুগ্ধকর কলেজে ভর্তি হতে পারো, এটা আমি বলবো না।
তুমি চাইলে ওই কলেজেই ভর্তি হতে পারবে এবং তোমার মনোমুগ্ধকর সাবজেক্ট নিয়ে, ওটাও কিন্তু আমি বলবো, ওটাও তুমি পারবে না। কেন জানো? প্রত্যেকটি কলেজে সিট লিমিটেশন দেওয়া হয়েছে এবং NEP 2020 চালু হওয়ার পরে আমাদের major, minor, interdisciplinary subject এসেছে, যেখানে মেজর সাবজেক্ট তোমার মন মতো সাবজেক্ট তুমি পাবে, একথা তুমি বুকে হাত দিয়ে হলফনামা করে বলতে পারো না এবং আমিও বলতে পারি না, কারণ সেখানে মেরিট হবে। তুমি যে টোটাল মার্কস পেয়েছো, তার সঙ্গে তুমি যেটা মেজর সাবজেক্ট নিতে চাও, ওটার টোটাল মার্কস করে ওটা অনুযায়ী মেরিট করা হবে। ঠিক আছে, বুঝাতে পেরেছি? তাহলে যারা নম্বর কম পেয়েছো, তারা তো এমনিতেই নম্বর কম, তাহলে তার ওই সাবজেক্টও তো নাম্বার কম থাকবে, তাহলে তার তো টোটাল মার্কসও কম আসবে। তাহলে সে কোথায় যাবে? জেনারেল ডিগ্রি কলেজে যাবে। কিন্তু জেনারেল ডিগ্রি কলেজে পড়ে তার যে 4 বছর এনইপি কোর্স করতে হবে, সেখানেও বিভিন্ন রকম স্টেপ আছে। কেউ 1 বছর পরে ছেড়ে দিতে পারে কলেজ, কেউ যদি 1 বছরের পরে, 2 বছর পরে ওখান থেকেও সে একটা সার্টিফিকেট পাবে। 3 বছর পরে সে যদি ছেড়ে দেয় এবং 3 বছরের শেষে সে যদি কলেজ মনে করে যে না, আমি 75%-এর নিচে পেয়েছি, আমার major course NEP 2020 system অনুযায়ী আর আমি কলেজে থাকতে পারবো না, তাহলে কিন্তু সেক্ষেত্রে তার সম্পূর্ণ কলেজের ডিগ্রিটাও পাবে না, ডিগ্রিটাও কিন্তু পাবে না। NEP 2020 এটাই বলা আছে ইনস্ট্রাকশনে। তাহলে তোমার জন্য ক্লাস 12 দিয়ে তোমার রেজাল্ট মনোমুগ্ধকর হয়নি, কিন্তু তুমি একদম নিজেকে জীবনে এগুলি থেকে দূরে সরিয়ে একটা আপাদমস্তক তুমি একটা নিজেকে first class advocate তৈরি করতে গেলে তোমাকে আজই তাহলে টিজিএলসির দিকে ঝুঁকতে হবে। তোমার লাইফটা একটা ফুললি সেটেল হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা যেটা, একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, সায়েন্সের স্টুডেন্টরা যেরকমভাবে যেতে পারে, ওটা অ্যাম্বিশন থাকে, আর্টস কিংবা কমার্স কিংবা সায়েন্স, সে সকল স্টুডেন্টরাও কিন্তু নিজেকে যদি চায় যে আমি একজন অ্যাডভোকেট হতে চাই, তাহলে সে কিন্তু একজন first class advocate হতে পারবে এবং সমাজের প্রথম শ্রেণীতে সে বিলং করতে পারবে, যেটা আমরা ট্রেডিশনাল ওয়েতে ধরি যে doctor, engineer, professor, advocate, এগুলিকে আমরা সবাই প্রথম সারিতেই ধরি কথ্য ভাষায়। এবং সবচেয়ে বড় কথা যেটা, তুমি মন মতো সাবজেক্ট পাবে না, কারণ তুমি তো not satisfactory result, তোমার মার্কস কম উঠেছে, তুমি ওয়েটিং লিস্টে থাকতে হবে, director of higher এডুকেশনে তোমাকে দৌড়তে হবে। যদি তুমি সব কলেজে সিট ভর্তি শেষ হয়ে যায়, তাহলে তোমাকে ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করতে হবে, waiting list 1, waiting list 2, যেটা director of higher এডুকেশনের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন হয় কলেজের সিট ভ্যাকেন্সি অনুযায়ী। এখন দেখা গেল আমি ইংলিশে চেয়েছিলাম, কিন্তু ইংলিশ তো হবে না রে ভাই, কারণ তোমার নম্বর কম, তোমার ইংলিশের শিওর নম্বর কম হওয়াতেই তো সবগুলি সাবজেক্টে তোমার হয়েছে নম্বর কম, ঠিক আছে? তাহলে এই জায়গাতে তুমি এই not satisfactory marks দিয়ে কি করবে? তুমি সরাসরি ল এন্ট্রান্স, যেটা ত্রিপুরা গভর্নমেন্টের সরাসরি একটা কলেজ, ঠিক আছে? এবং আমি লিখে দিয়েছি Tripura Government Law College, Government of Tripura, এবং সবচেয়ে বড় কথা যেটা ফির কথা বলবো, অনেক স্টুডেন্ট আছে যারা একেবারেই গরিব, যারা মধ্যবিত্ত, তাদের ফি এটাও জানা দরকার। আমি বলবো ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে পড়তে জিরো ফি, জিরো ফি। যে ফিটা নেওয়া হয় 85 টাকা, 100 টাকা, 150 টাকা সেমিস্টার ওয়াইজ, এটাকে আমি জিরো বলছি। কেন জিরো বলছি? আজকের দিনে দাঁড়িয়ে একটা professional degree college, একজন অ্যাডভোকেট হবে মানে একটা প্রফেশনাল ডিগ্রি কলেজে পড়ছো, এই প্রফেশনাল ডিগ্রি কলেজে 100 টাকা, 150 টাকা, 200 টাকা যে ফিটা নেওয়া হয়, সেটা আমার মনে হয় equivalent to zero. তাই সবার জন্য দরজা খোলা, যারা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট করোনি, মনোমুগ্ধকর ক্লাস 12-এর রেজাল্ট হয়নি, তারা কিন্তু দরজা খোলা আছে ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে। এবং তুমি একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, তোমার বন্ধুটা যে হচ্ছে, তুমি কিন্তু ল দিয়ে সেই professional first class degree কোর্সে তুমি ভর্তি হতে পারছো। এবং সবচেয়ে বড় কথা হলো, আমি 15 দিনের একটা ক্র্যাশ কোর্স চালু করেছি, যেটাতে আমি 100% অ্যাসিউরেন্স দিচ্ছি, মানি ব্যাক পলিসিও শুরু করেছি, যে যদি তুমি না পাও এবং আমার যে mock test, demo test, viva এগুলি নেব, তুমি যদি সবগুলি ফুলফিল ক্রাইটেরিয়াগুলি তুমি ফুলফিল করো, তাহলে সেই জায়গাতে তুমি যদি না পাও, তোমাকে মানি ব্যাক আমি করে দেবো, ঠিক আছে? তো আমার এই 11 বছরের ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজের যে অভিজ্ঞতা এবং 17 বছরের যে কলেজ সার্ভিস অভিজ্ঞতা, সেখানে আমি বলবো আজই তোমরা ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজের 10 ডেজ একটা ক্র্যাশ কোর্স চালু হয়েছে, 10 ডেজ, অলরেডি 5 ডেজ চলে গেছে। এই 10 ডেজ কোর্সের মধ্যে তোমরা চলো এবং সামনে আরেকটা 15 দিনের কোর্স আসছে, ক্র্যাশ কোর্স, এটাতে তোমরা জয়েন করো। এবং যারা ক্লাস 12-এ নম্বর কম পেয়েছো, তাদের একদম কোনো চিন্তা নেই, 12-এর মার্কস দিয়ে কোনো কিচ্ছু আসে যাবে না। কিন্তু তুমি জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হতে গেলে কিন্তু তোমাকে সেই নম্বর লাগবে। যেহেতু তুমি নম্বর কম পেয়েছো, তাহলে আমি বলবো তুমি ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে চলে আসো, ওখানে তোমার কোনো মার্কসের কোনো ভেরিয়েশন নেই। 45% জেনারেল হলেও তুমি আপিল করতে পারো, ঠিক আছে, অ্যাপ্লাই করতে পারো। 50% হলে তুমি অ্যাপ্লাই করতে পারো, 50% হলে যারা জেনারেল তারা করতে পারো, এবং যারা 5% SC ST government roster অনুযায়ী তারা করতে পারো। তাহলে এক্ষেত্রে আমি বলবো আর কোনো চিন্তা নয়, আজই আমাদের লক্ষ্য হোক, যারা আর্টসে কমার্সে স্পেশালি আছো, নম্বর কম পেয়েছো, তারা মনোমুগ্ধকর কোনো কলেজের সিট মেজর পাবে কিনা অনেক চিন্তা করছো, যদিও কলেজে form fill up তো অবশ্যই করে রাখবে, কিন্তু আমি বলবো তাদের লক্ষ্য হোক ত্রিপুরা government law college, যেখানে ফি জিরো, গভর্নমেন্ট তোমাকে পুরো সাবসিডি দিচ্ছে এবং তুমি একটা প্রফেশনাল ডিগ্রি কোর্সে ভর্তি হচ্ছে। এবং সেটা সবচেয়ে বড় কথা হলো, তুমি কলেজে যে ড্রেসটা পরে যাবে, সেই ড্রেসটা দেখলেই সবাই তোমাকে welcome salute জানাবে স্যার। এবং এই ডিগ্রি কলেজে ভর্তি হতে গেলে তোমাকে একটা এন্ট্রান্স দিতে হবে, Tglc 2025। তার জন্য আজই যোগাযোগ করো 7005720083, 7005720083, এবং আরেকটা নাম্বার হলো 9862680044। আজই কল করো। এরকম আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমাদের এক একটি কমেন্ট পরবর্তী সময় নতুন ভিডিও বানাতে হেল্প করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।